মুখ জলে নাই মা বেলা মুখ মালন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মালন করে রে। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে হয় আহারে সুন্দর বেলা রে। সখী সখী, আমাদের তো চান করা শেষ, চল এবার আমরা প্রাসাদে ফিরে যাই।
দাঁড়াও, আমি তো বলেছি তোমাদের চান করার শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কিন্তু দেখা করে যেতে হবে।
বলো। পারে, আমাদের চান করা শেষ, তাই তোমরা চলে যাচ্ছি।
তোমরা তো চলে যাচ্ছ, তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখাচ্ছে, তোমরা দেখবে।
আমি কোনো
আমি ল্যাংটা দেশ থেকে জাদু শিখাইছি।
এই কোচার দেশ হতে
ও হ্যাঁ,
দেখো আমি কোনো জাদু খেলা দেখবো না।
সখী, আমি জাদু খেলা দেখব।
আমি দেখামু।
বুঝেছি, তুই যেটা বলবি সেটাই শুনতে হবে আমার। ঠিক আছে, আমার সখী যখন বলেছে দেখাও তাহলে তোমাদের জাদু।
চন্ডুদা, ও তোমার জাদুর নিয়মগুলো বলে দাও।
আমাদের জাদুর এক নাম্বার নিয়ম হইছে চোখ দিয়ে চাইয়া দেখান যাবে না, আর চাইয়া দেখলে পরে কারো মার বিয়ে হবো না।
এই চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায়?
হৃদয়ের চোখ দিয়ে দেখান লাগবো।
সখী ঠিক আছে, আমার সখী যখন দেখবে দেখাও তাহলে তোমাদের জাদু।
তাহলে আপনারা চোখ বন্ধ করেন, আমার দাদা জাদু চালু করব।
ঠিক আছে, এই আমরা চোখ বন্ধ করলাম।
ওই টাকার হেডলাইট কার জ্বালাই না দেখতাছি আমি। দাদা তিন বন্ধু কথা শুরু করতে পারেন।
ঠিক আছে, চালু কর।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
যাই না
না সখী, এটা কি হয়ে গেল আমার?
দেখুন কয় নমুনা ঠেকা
এই ছেলে দুটি যে জাদু খেলা দেখার ছলে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখুনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি।
ক্ষমতা আসাল দেখাই গেলাম আজকে।
হাই গো, কি কারণে হাইলাম না গো সখী, সখী বানিয়া আরো ঘাটে।
ভালো।
হায় গো ভাঙছো আমার মাটির না গো কলসি, তোমার কেমনে বাহারি যাব সখী? এখন আমি কেমন করে প্রাসাদে যাব সখী?
হাই গো কান্দ না কান্দ না রে বেলা বেহিলা যমুনা আরো গালে রে।
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? তুমি যে আমার কলসিখানা ভেঙে দিলে।
হাই গো কুমার কান দনে এরোরে জালা বেহিলা সহে না আপ প্রাণে।
ছাড়ো বলছি। সখী, আমি এখন কি করব সখী? হায় গো মারছো তোমার শিবের না বাড়ি, তোমার ভাঙছো আমার কলসি।
আচ্ছা হাই গো বাংশি তোমার মাটি নারী কলসি বেহিলা দিবস ওইনের কলসি রে।
ওগো কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না। হায় গো ভাঙছো আমার মাটির নাগর
আচ্ছা,
নাগর কেমনে এলো সনের কলসি।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি এনে দিব।
আর কান্দ না, কলসির ব্যবস্থা করবো।
হাই গো পাড়ার লোকে শুনলে না গো বলবে বেলা হইছে কাহা হলো কিনি রে।
কি বলবে? আচ্ছা,
দাদা কামটা মনে হয় বালা করিন নাই।
ওদের কলসি ভেঙে দিয়ে আমরা ভালো করেছি।
ঠিকই।
হাই গো লোকে মন্দ পুষ্প বেইলা তোমায় পেয়েছি যতনে গো।
হ্যাঁ আজকে কে
আমি তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দেবো।
সামনের মাসেও কান্দা হবা।
হাই গো বাড়িত গেলে মায়ে না গো বলবে বেলার কলসি ভাঙলো কেমন।
কি বলবে? আমি তো তোমাকে বলছি, হ্যাঁ তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার জন্য কলসি এনে দিব।
হাই গো চাই না তোমার সনের না গো কলসি, তোমার মাটির কালো সেদা গো।
আচ্ছা, আমি তো বলছি আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি কান্না বন্ধ করো, আমি তোমার কলসি এনে দিব।
হ্যাঁ কান্দা বেরেক দিন।
বেহুলা,
ওগো কুমার,
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসবে, আমি কর্মকারী বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে।
জনিদা চল, ওদের জন্য কর্মকারী বাড়ি হতে এখন একটি কলসি আনতে হবে।
সখী, ছেলে দুটি যে বলে গেল, এখন পর্যন্ত তো ছেলে দুটি আসলো না। চল না আমরা বরং একটু এগিয়ে গিয়ে দেখি।